আমি শিবানী, Shibani cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি তৈরি করব একটি গ্রীষ্মের স্পেশাল মিষ্টি আমের ভাপা সন্দেশ বা আমের মাখা সন্দেশ। সহজ উপকরণ আর অসাধারণ স্বাদে এই মিষ্টিটা বানাতে সময় লাগে খুবই কম সময়। চলুন তাহলে ঝটপট দেখে নিই রেসিপিটা। প্রথমে গ্যাসটা জ্বালিয়ে দিলাম, একটা প্যান বসিয়ে নিলাম, প্যানের মধ্যে এক কাপ জল দিয়ে দিলাম। আমি এখানে দু প্যাকেট, মানে আমি এখানে হলো প্যাকেটের দুধ ব্যবহার করছি, দু প্যাকেট দুধ নিয়ে নিলাম। এটা আমার আধা লিটারের মতন আছে দুধটা। আমি দু দু মানে দু প্যাকেট দুধ ঢেলে দিলাম। দুধটা খুব ভালো করে এবারে ফুটবে। আপনারা চাইলে গরুর দুধও ব্যবহার করতে পারেন। আমি দুধটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব। হাতা দিয়ে একটু নাড়িয়ে নিচ্ছি যাতে নিচে দুধটা লেগে না যায়। দুধটা দেখুন ফুটে উঠেছে, দেখে বুঝতে পারছেন দুধটা ফুটে উঠেছে। হাতা দিয়ে নাড়িয়ে নিলাম দুধটাকে। এরপরে আমি একটা কাচের বাটির মধ্যে দু চামচ ভিনিগার নিয়েছি আর দু চামচ জল দিয়েছি। ভিনিগার আর জলটাকে মিশিয়ে আমি এই দুধের মধ্যে ঢেলে দিলাম। আমি ভিনিগার দিয়ে দুধের ছানাটা কাটাবো। আপনারা চাইলে লেবু বা দই, টক দই দিয়েও ছানা কাটাতে পারেন। ভিনিগার দিয়ে দুধের ছানা কাটালে ভিনিগারের মধ্যে একটু জল মিশিয়ে নেবেন। এর এখন আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। আমি বন্ধ করেই হলো ভিনিগারটা দুধের মধ্যে মিশিয়ে দুধের ছানাটা কাটিয়ে নিলাম। এতে কি হয়, ছানাটা খুব ভালো কাটে। আর যদি গ্যাসটা চালু করে যদি ছানাটা কাটানো হয় তো দুধে মানে ছানাটা খুব ভালো কাটে না। তো আমি এদিকে যেহেতু আমি ভিনিগার দিয়ে ছানাটা কেটেছি সেজন্য আমি জল দিয়ে ছানাটাকে ধুয়ে নিচ্ছি। আমি একটা ছেঁকনির মধ্যে ছানাটা ঢেলে নিয়েছি যাতে জলটা ভালো করে ঝরে যায়, কিন্তু একদম শুকনো হবে না, এটা একটু জল একটু রসা রসা থাকবে। যেহেতু আমি আমের সন্দেশ করব এই জন্য আমি দুটো আম ব্যবহার করছি। এখানে আমটাকে আমি দু সাইড দিয়ে আগে কেটে নিচ্ছি। এইভাবে আমি আমটাকে কেটে নেবো দু সাইড দিয়ে। তারপরে আমি আমের মাঝখানটা একটু বরফির মতন করে চিড়ে নেব যাতে আমের পাল্পটা বের করতে সুবিধা হয়। এভাবে সম দুটো আমেরই মানে মাঝখানটা চিড়ে নিচ্ছি বরফির মতন করে। আমি এখানে একটা মিক্সির বাটি নিয়ে নিয়েছি। এই যে আমগুলো যে বরফির মতন করে চিড়ে নিয়েছি মাঝখানটা, এবারে আমের পাল্পটা খুব সহজে বেরিয়ে যাবে। এভাবে একটা আমি ছুরির সাহায্যে আমের পাল্পগুলো বের করে নিচ্ছি। বের করে মিক্সির বাটির মধ্যে রেখে দিলাম।
সমস্ত আমের মাঝখানের পাল্পগুলো আমি বের করে নিচ্ছি। আমের এই ভাপা সন্দেশ বা মাখা সন্দেশ ব্যবহার মানে তৈরি করতে হলে পুরো মানে একটু মিষ্টি পাকা আম ব্যবহার করবেন বন্ধুরা, তাতে কি হবে, এই মিষ্টিটা খেতে খুবই ভালো লাগবে। সব আমগুলোর আমি মাঝখানের পাল্পটা বের করে নিলাম, বের করে মিক্সির বাটির মধ্যে রেখে দিলাম। এবার আমি এই আমের পাক পাকের মধ্যে আমি পাঁচ চামচ মতন চিনি দিয়ে দিচ্ছি। যেহেতু আমটা খুব মিষ্টি আছে সেই জন্য আমি পাঁচ চামচ চিনি ব্যবহার করছি। আর আপনারা যে যেমন মিষ্টি খান সেইভাবেই মিষ্টিটা দেবেন, মানে চিনিটা দেবেন। আমি মিক্সির মধ্যে চিনিটা দিয়ে একবার ঘুরিয়ে নিলাম। এই যে আমার আমের পাকটা তৈরি হয়ে গেছে। এই দেখুন আম আমটা চিনির সাথে মিশে গেছে। এবার গ্যাসটা জ্বালিয়ে দিলাম, একটা কড়াই বসিয়ে দিলাম সিলভারের। এবারে আমের এই পাকটাকে আমি ঢেলে দিচ্ছি, দিয়ে এটাকে ভালো করে পাক করে নেব। এই যে এভাবে আমের আমের পাকটা তৈরি করলে কি হয়, আমের যে মিষ্টিটা আছে সেটার স্বাদ বেড়ে যায় এবং খেতে খুব ভালো লাগে। এভাবে একবার পাকটাকে তৈরি করে নেবেন। এই যে আমের পাকটা আমার তৈরি হয়ে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে এসছে দেখে বুঝতে পারছেন, এবং মিষ্টি মানে মিষ্টিটাও খুব ভালো হয়ে গেছে। আমের আমের পাকের মিষ্টিটাও মানে খেতে বেশ ভালো হয়ে গেছে, পুরো কালারটা চেঞ্জ হয়ে গেছে দেখে বুঝতেই পারছেন। এভাবে আমি একটা প্লেটে এই আমের পাকটাকে মানে সার্ভ করে নিলাম। এই যে প্লেটটার মধ্যে রেখে দিলাম এই আমের পাকটাকে। এদিকে মিক্সির বাটির মধ্যে আমি ছানাটার জলটা যে ঝরিয়ে রেখেছিলাম সেই ছানাটাকে দিয়ে দিচ্ছি। দেখে বুঝতেই পারছেন ছানার জলটা ঝরে গেছে। এবারে আমি মিক্সির বাটির মধ্যে এই ছানাটাকে পুরো নিয়ে নেব। পুরো ছানাটা নিয়ে নিলাম। এখানে আমি দু চামচ চিনি ব্যবহার করছি, যেহেতু আমি আমের পাকের মধ্যে পাঁচ চামচ চিনি ব্যবহার করেছি, তাই ছানাটার মধ্যে আমি দু চামচ চিনি ব্যবহার করে আবার একবার মিক্সির বাটিটাকে ঘুরিয়ে নিলাম। চিনি আর ছানাটা দেখুন পেস্ট হয়ে গিয়েছে গেছে, দেখেই বুঝতে পারছেন কত সুন্দর পেস্ট হয়ে গেছে, একদম মসৃণ হয়ে গেছে। এবারে আমের পাকটাও আমি দিয়ে দেবো এই ছানা আর চিনির মধ্যে।
আর আমি এখানে আমুলিয়ার পাঁচ টাকাওয়ালা দুধ, দুধ মানে দুধের গুঁড়োর প্যাকেট ব্যবহার করছি। আমি দুধের গুঁড়োর প্যাকেট যে কোনো দুধের মানে গুঁড়ো দুধ ব্যবহার করতে পারেন। আর আমি এক কাপের মতন লিকুইড দুধ নিয়ে আরেকবার পেস্ট করে নিলাম। এই ছানা, আমের পাক আর হলো গুঁড়ো দুধ আর, আর একটুখানি লিকুইড দুধ দিয়ে চিনি দিয়ে আরেকবার পেস্ট করে নিলাম। এ দেখুন কতটা ভালো সুন্দর একটা পেস্ট হয়ে গেছে, একদম মসৃণ একটা পেস্ট হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন। আমি এখানে একটা ফয়েল পেপারে দোনা ব্যবহার করছি, আপনারা চাইলে কেক তৈরি করার যে কোনো প্যানের মধ্যেই করতে পারেন কিংবা যে কোনো বাটিতে করতে পারেন। আমি এবারে এই আমের পাকটাকে আমি ঢেলে দিলাম এই কয়েল, ফয়েল পেপারে দোনার মধ্যে দিয়ে একটু নাড়িয়ে নিচ্ছি যাতে হাওয়াটা বেরিয়ে যায় এবং ভালো বসে যায়। কিন্তু যে কোনো বাটিতে করার সময় মনে রাখবেন বাটিটার মধ্যে হয় ঘি মাখিয়ে নেবেন, না তো কয়েল পেপার লাগিয়ে নেবেন, না তো বাটার পেপার লাগিয়ে দেবেন। এই যে এইভাবে আমি এই কয়েল পেপারটা লাগিয়ে নিচ্ছি এই কয়েল পেপারে দোনার দোনার গায়ে সুন্দরভাবে মানে আটকে দিতে হবে। এভাবে আটকে নিয়েছি আমি ভালো করে কয়েল পেপারটাকে। আবার গ্যাসটা আমি জ্বালিয়ে নিলাম। এই সময় গ্যাসের আঁচটাকে ধিমি করে দেবো। একটা কড়াই বসিয়ে নিলাম, একটুখানি জল দেবো বন্ধুরা, যেহেতু ভাপ দেবো। একটা স্ট্যান্ড দিয়ে দিলাম। বেশি জল, জল দিলে জলটা যদি ওপরে এসে যায় তখন ভালো হবে না মিষ্টিটা, তাই জন্য জলের পরিমাণটা একদম কম দিতে হবে। আমি এবারে মিষ্টিটাকে মানে আমের এই মিষ্টির এই প্যানটাকে বসিয়ে দিলাম, দিয়ে একটা ঢাকনা লাগিয়ে পনেরো মিনিটের জন্য রেখে দিলাম। এই সময় গ্যাসের আঁচটা একদম ধিমি করে দিয়েছি। পনেরো মিনিট পর ঢাকনা সরিয়ে নিলাম। এবারে আমি হাত দিয়ে দেখছি আমার এই সন্দেশটা তৈরি হয়েছে কিনা। এ দেখুন হাতের মধ্যে একটু লেগে যাচ্ছে না, আমার এই সন্দেশটা তৈরি হয়ে গেছে। এবারে আমি নামিয়ে গ্যাস থেকে নামিয়ে আমি কিছুক্ষণ রেখে দিয়েছিলাম বাইরে ঠান্ডা হওয়ার জন্য। এই যে আমার ঠান্ডা হয়ে গেছে। তারপরে আমি ফ্রিজে ঢুকিয়ে রেখেছিলাম এক ঘন্টার মতন। আপনারা চাইলে এক দু ঘন্টা ফ্রিজে রেখে দেবেন। তারপরে একটা প্লেট রেখে ওটাকে উল্টিয়ে দিলাম। এরপরে সন্দেশটা বের করে নেব। আমি এখানে এলাচ ব্যবহার করিনি বন্ধুরা আমের এই ভাপা সন্দেশ বা মাখা সন্দেশের মধ্যে, কারণ আমের নিজস্ব একটা স্বাদ আছে, গন্ধ আছে। আপনারা চাইলে ব্যবহার করতে পারেন, কিন্তু আমার মনে হয় না এলাচটা, এলাচের গুঁড়োটা আমের এই ভাপা সন্দেশ বা মাখা সন্দেশের সাথে খুব একটা ভালো যায় করে। এবারে আমি এই আমের ভাপা সন্দেশটা বা মাখা সন্দেশটাকে একটু শেপ দেওয়ার জন্য আমি বরফির মতন কেটে নিচ্ছি। আপনারা চাইলে এমনি সার্ভ করতে পারেন, এটা বরফির মতন কেটেও সার্ভ করতে পারেন, আবার এমনিও সার্ভ করে সার্ভ করতে পারেন। এই যে এরপরে আমি এই বরফির মতন ভাব কেটে নিয়ে আমি ওর উপরে একটু ভাজা পেস্তা বাদাম ছড়িয়ে দেবো। আপনারা চাইলে কাজু পে মানে কাঁচা পেস্তা বাদামও ছড়াতে পারেন, কাজুও ছড়াতে পারেন বা এমনিও খেতে পারেন।
তৈরি হয়ে গেল আমার ভাপা সন্দেশ বা মাখা সন্দেশ। গরমের দিনে ঠান্ডা ঠান্ডা এই আমের মিষ্টি খেতে এক কথায় অসাধারণ। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভাপা সন্দেশটা এইভাবে আমি একটা প্লেটের মধ্যে সুন্দর করে সার্ভ করে নিলাম। দেখে কতটা ভালো লাগছে বুঝতেই পারছেন, খেতে কতটা ভালো লাগবে। আমি এবারে ভাজা পেস্তা বাদাম দিয়ে ওপর থেকে সাজিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কাঁচা পেস্তা বাদাম ব্যবহার করতে পারেন। আমার কাছে কাঁচা পেস্তা বাদাম ছিল না, তাই আমি ভাজা পেস্তা বাদামটাই ব্যবহার করলাম। দেখা হবে আবার একটা নতুন রেসিপির সাথে। ধন্যবাদ। সুস্থ থাকুন, সুস্বাদু থাকুন। তো বন্ধুরা, আজকের মতন টাটা।